কিসের আয়না ঘর এটা কোনো আয়না ছিল ছোট ছোট খুপড়ি যেখানে ওই যে বেরেস্টার আনমান বলে নাই ঘুমানো যেত না বসা যেত নামাজ পড়া যেত যেখানে চব্বিশ ঘন্টা নির্যাতন করা হয়েছে সেই আয়নাঘর যখন আয়না ঘরে রং করা হয়েছে দেওয়ালগুলো ভেঙে ফেলা হয়েছে তখন আমাদের প্রধান উপদেষ্টা সেখানে গিয়েছে এইটা আয়না প্রকৃত চিত্র না হাসিনা মানুষকে দমন করার জন্য এই ধরনের তারা টেনশন সেল গঠন করেছিল সুতরাং অমলিক জান্নাই করেছে অপরাধ করছে বারবার মারতে অমলিকা রাষ্ট্রনীতি করতে পারবে না ঠিক অমলিককে করতে হবে যদি অমলিককে তারা নিষ্ঠ না করেন তাহলে কিন্তু এই উপদেষ্টা পরিষদ যারা আছেন তারা কিন্তু ক্ষমা পাবেন না তারা শান্তিতে থাকতে পারবেন না অমলিককে নিষ্ঠ করতে হবে এই সরকার অপারেশন ডেভিল হান্ট শুরু করেছে তখন যখন ওই গডফাদার হাসিনা পালিয়ে গেছে ওই গডফাদার ওবাজুল কাদের পালিয়ে গেছে ওই ব্রিটিশ ক্ষনিক গণঅভ্যুত্থানের নির্দেশদাতা আসাদুজামান খান পালিয়ে গেছে অর্থাৎ এই নাটক পালিয়ে যাওয়ার পরে আপনারা অপারেশন ডেভিল হান শুরু করেছেন তারপরেও আমরা স্বাগত জানাই এখনো পর্যন্ত ওয়ার্ডে ইউনিয়নে উপজেলায় জানাই যারা ছাত্র জনদের উপর হামলা করেছিল তাদেরকে আপনারা গ্রেপ্তার করতে পারেন নাই বরং আমরা দেখছি আপনারা কি করছেন আওয়ামী লুঙ্গি পরা সমর্থক লুঙ্গি পরা কর্মী যারাই গণহত্যার সাথে জড়িত ছিল না আপনারা গ্রেপ্তারের নামে আজকে এই নিরীহ সাধারণ আওয়ামী লীগের কর্মীদেরকে গ্রেপ্তার করছেন এটি কখনই এই ডেভিল হান্টকে সফল করবে না যদি ডেভিল ধরতে চান সব থেকে বড় ডেভিল ওই আচিনাকে বাংলাদেশে ক্লিয়ার বিচার করতে হবে গণত্বর বিচার যদি করতে চান ভারতের সাথে যে বন্দি চুক্তির রয়েছে ওই হুমায়দুল কালামেরকে ওই বন্দি চুক্তির বিনিময়ে বাংলাদেশে এনে ফাঁসিতে চলাতে হবে আজকে এই রাষ্ট্র অরক্ষিত আমরা দেখতে পাচ্ছি ছয় মাসেও এখনো পর্যন্ত পুলিশ ফাংশন করছে না সচিবালয়ে আওয়ামী লীগের প্রেতারা আওয়ামী লীগের সুবিধাভোগীরা তারা বড় বড় প্রমোশন পাচ্ছে এই যে আপনার সিটি কর্পোরেশন বলেন বিভিন্ন উপজেলা পর্যায়ে বলেন প্রশাসক নিয়োগ দেওয়া হচ্ছে কোন প্রক্রিয়ার মাধ্যমে নিয়োগ দেওয়া হচ্ছে আপনারা এই ছয় মাসে আপনারা নিয়োগ দিয়েছেন কোন প্রক্রিয়ায় কোন স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে আপনারা নিয়োগ দিতে পারেন নাই অভিযোগ রয়েছে টাকার বিনিময়ে এইসব নিয়োগ বাণিজ্য চলছে যদি এত মানুষ হত্যার পরেও আপনারা রাষ্ট্র সংস্কার না করতে পারেন যদি রাষ্ট্রের কাঠামোগত পরিবর্তন করতে না পারেন তাহলে কিন্তু বন্ধুগণ এই আমাদের গণাভ্যুত্থান এই বিপ্লব বিধা যাবে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো আপনারা রাষ্ট্র সংস্কার করেন আমরা আপনাদেরকে সহযোগিতা করতে চাই একমাত্র গণ অধিকার পরিষদ দল হিসেবে আপনাদেরকে আমরা ব্রাঞ্চ চেক দিয়েছিলাম কিন্তু আপনারা কি করলেন আমরা যে দাবি করেছিলাম এই উপদেষ্টা পরিষদের পুনর্গঠন আপনারা আমাদের দাবি আপনারা রাখেন নাই একটি মাথা ভাঙ্গা কমর ভাঙ্গা উপদেষ্টা পরিষদ দিয়ে আপনারা রাষ্ট্র সংস্কার করতে চাচ্ছেন যদি রাষ্ট্র সংস্কার প্রকৃত পক্ষে করতে চান সবার আগে এই উপদেষ্টা পরিষদের সংস্কার করতে হবে একজন ব্যক্তি দুইটি মন্ত্রণালয় চালাচ্ছেন আরে ভাই একটি তো চালানো চাই না দুইটি কান্না চালান এই কি রাষ্ট্র সংস্কার হয় আমার সর্বশেষ কথা সেটি হলো এই প্রশাসনকে ঢেলে সাজাতে হবে এই যে বর্তমান পুলিশ যেখানে উপদেষ্টারা বলছেন যে পুলিশে ছাত্রলীগ যুবলীগ লীগের আওয়ামী পরিবারের একটি শতাংশ এই পুলিশ দিয়ে কি রাষ্ট্র সংস্কার হবে এই ল্যাব দিয়ে রাষ্ট্র সংস্কার হবে আমরা আগেই বলেছিলাম এখন তো এই জাতিসংঘ প্রতিবেদন দিয়েছে আমরা বলেছিলাম ওই ল্যাবকে বিলুপ্ত করতে হবে এখন যেহেতু তারা সুপারিশ করেছে আমরা বলছি আমরা বলছি আপনারা রোগকে অনতি বিলম্বে যুক্ত করেন